এমনিতেই BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানের একটা হিড়িক শুরু হয়েছে। একেবারে বিধায়ক থেকে শুরু করে বেশ কিছু কর্মী সমর্থক নেতা তারা তো যাচ্ছেনই। ফিরহাদ হাকিম তো অনেক আগেই দাবি করে রেখেছেন যে অনেকেই নাকি বিধানসভা নির্বাচনের আগে BJP ছেড়ে তৃণমূলে আসার জন্য একেবারে পা বাড়িয়ে রয়েছে। আর তারই মধ্যে এই ছবি। দুদিন আগেও suvendu adhikari বললেন ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, একেবারে তার ঘরে ঢুকে বাজিমাত করব। তারপর আবার দুদিন পর বললেন আমি না হারালেও BJP প্রার্থী দিয়েই তাকে হারাবো। মানে তিনি আদৌ দাঁড়াবেন কি দাঁড়াবেন না, BJP র কোন প্রার্থীকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে হারাবেন, সেসব তো আছে একটা বিষয়। তারই মধ্যে ভবানীপুর থেকে একটু খানিকটা দূরে গেলেই behala পশ্চিম, এবং behala পশ্চিম এবং kolkata পুরসভার একশো পঁচিশ নম্বর ওয়ার্ড এলাকা behala পশ্চিম, আর সেখানেই behala র পাঁচ নম্বর mondol savapoti বা পাঁচ নম্বর দক্ষিণ kolkata র জেলা সভাপতি, পাঁচ নম্বর mondol savapoti, তার বিরুদ্ধে এত এত অভিযোগ এনে, আরে দেখুন অভিযোগ তো থাকবে, কিন্তু তা বলে একেবারে এই কাণ্ড, এ তো একেবারে হই হই পড়ে গেল। কি কাণ্ড রে বাবা, গোটা রাজ্যবাসী এই ছবি দেখে তো অবাক। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল তো একদম কোমর বেঁধে নেমে পড়েছে। suvendu adhikari শুধুই পরিসংখ্যান তত্ত্ব তুলে ধরে বলছেন আমরা এত পার্সেন্ট ভোট পেয়েছিলাম, আর তো এই এত পার্সেন্ট পেলেই আমরাই শাসক দল হয়ে যাব। আরে শাসক দল তো হবেন দাদা, তবে তার আগে ঘরকে তো ঠিক করে শাসন করতে হবে। behala পশ্চিম এলাকায় যে ঘটনা ঘটলো তারপর আপনি কি বলবেন বলুন তো? চেয়ার ছোড়াছুড়ি, পার্টি অফিসে ভাঙচুর, ছিল সম্বর্ধনা সভা, হয়ে গেল একেবারে চুনকালি। ওরে বাপ রে বাপ, এ কি কাণ্ড! BJP র mondol savapoti, ওনাদের একটা ভালোই পদ, বা দক্ষিণ kolkata র জেলা সভাপতি, behala র পাঁচ নম্বরের mondol savapoti, বা তিনি আবার দক্ষিণ kolkata র জেলা সভাপতি, ভাবুন পদটা তো এত বড়, আর সেই জেলা সভাপতিকেই মুখে চুনকালি। অভিযোগ কারা দিলেন সেই চুনকালি? সেই চুনকালি নাকি মাখালেন এই পদে যিনি আগে ছিলেন, মানে দিব্যেন্দু সামন্তর লোকজন বা অনুগামী, মানে প্রাক্তন পাঁচ নম্বর mondol savapoti বা দক্ষিণ kolkata র জেলা সভাপতি, তার লোকজন নাকি বর্তমান দক্ষিণ kolkata র জেলা সভাপতি বা পাঁচ নম্বর mondol সভাপতির মুখে কালি লাগিয়ে দিলেন। কেন কালি লেপলেন? প্রাক্তনের অনুগামীদের অভিযোগ, টাকা পয়সা নিয়ে, দামি দামি জিনিস নিয়ে পদ পাইয়ে দিচ্ছেন বর্তমানে mondol savapoti অনুপম ভট্টাচার্য। এবং অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ, যে তিনি স্বজন পোষণ করছেন, টাকার বিনিময়ে পদ পাইয়ে দিচ্ছেন। আর যারা এতদিন এত ঝড়ঝাপটার মধ্যে থেকে পার্টিটাকে দাঁড় করালো এলাকায়, সেই সমস্ত পুরনো কর্মী, মানে সেই আদি নব্য, মানে আদিদের কোনো সম্মান দেওয়া হচ্ছে না, নব্যদের টাকার বিনিময়ে, জিনিসের বিনিময়ে স্বজন পোষণ করে ঢোকাচ্ছেন কে? অনুপম ভট্টাচার্য। এই হলো পুরো বিষয়। এখন কাণ্ড বুঝুন, এ অভিযোগ তো না হয় থাকে অল্প বিস্তর আদি নব্যতে সব দলেই, এতদূর পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু চেয়ার ভাঙচুর সেটাও একটা যেন কোথায় গিয়ে পার্টি অফিসের ভেতরে দলীয় কোন্দলে হয়ে থাকে, কিন্তু মুখে কালি লেপে দেওয়া আর তিনি থ হয়ে দাঁড়িয়ে রয়েছেন না। তারপর ওই কালি মাখা অবস্থাতেই তিনি thakurpukur থানায় গেলেন। ভাবুন কাণ্ডটা একবার, এও দেখতে হচ্ছে bjp নেতাদের, যেখানে কিনা দুদিন আগেই আমরা দেখলাম bjp বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিভাজনের রাজনীতি করছে bjp, এসব বললেন। তখন suvendu adhikari থেকে আরো অনেক বড় বড় নেতারা বললেন ও এখন দল ছেড়ে যাবে বলে এরকম বলছেন, হ্যাঁ ওটা কোনো ব্যাপারই নয়। তো কোন কতগুলো বিষয়কে আপনারা ব্যাপার নয় বলবেন, যেখানে তৃণমূলের এগেনস্টে, বামেদের এগেনস্টে, কংগ্রেসের এগেনস্টে এত লড়াই এখনো বাকি আছে, যেখানে তো ঘরের চৌকাঠের বাইরে গিয়ে লড়বেন। আরে মশাই, ঘরের চৌকাঠের ভেতরেই আপনারা যদি মারামারি করে কালি মাখামাখি করেন, রাজ্যের মানুষের কাছে কি কালি মাখা মুখ নিয়ে যাবেন? কি মুখ নিয়ে যাবেন যে আমাদেরকে ভোট দিন? আপনাদের মানুষ তো বলবে যে আপনাদের নিজেদের মধ্যেই ঠিক নেই। হ্যাঁ আমি জানি সব ক্ষেত্রে এমনটা নয়, bjp র অনেক ভালো নেতাও আছে যারা সংগঠনকে মজবুত করতে চাইছেন। আর দেখুন কবে থেকে সেই রাজ্য সভাপতি রাজ্য সভাপতি সেটাও এখনো ঠিক হলো না। কদিন পরে তো তৃণমূল কংগ্রেস লিস্ট বের করতে চলেছে যে দু হাজার ছাব্বিশ নির্বাচনে কারা কোন সিটে দাঁড়াবেন। আবার একটা দুটো নয়, দুশো পঁচানব্বইটা সিট। তা আপনাদের দুশো পঁচানব্বইটা সিটে প্রার্থী দিতে পারবেন তো bjp র দাদারা? এখনই যদি এই অবস্থা হয়, যেখানে দলের উঁচুতলার লোকজন দিল্লি থেকে বারবার ছুটে এসে উড়ে এসে বলছে সংগঠন মজবুত করতে হবে, দলের নিচুতলার লোকজনকে তুলে আনতে হবে, তাদেরকে ভালো করতে হবে। আমরা কদিন আগেও দেখলাম জেলা সভাপতি, তাতেও রদবদল হলো, তাতেও বিশাল দায়িত্ব এদিক ওদিক হলো, নতুন মুখ উঠিয়ে এলো, চারজন সেখানকার বিধায়ককে সরানো হলো। তো হাইকমান্ড তো bjp র ভাবছে এত কিছু, কিন্তু রাজ্যে না হচ্ছে রাজ্য সভাপতি আর সেখানে mondol savapoti বা দক্ষিণ kolkata জেলা সভাপতিদের মধ্যে এই আদি নব্য দ্বন্দ্ব। মোদ্দা কথা হচ্ছে নিজেদের ঘর ঠিক মতো গোছান, এখনো সময় আছে। পার্টি অফিসের ভেতরের দ্বন্দ্ব সেখানেই রাখুন। রাজ্যবাসীর কাছে ভোট চাইতে গেলে পরিষ্কার মুখ লাগবে তো, কালিমাখা মুখ নিয়ে তো ভোট চাওয়া যাবে না।
কি কি অবস্থা তাহলে? আর এটাকেই ইতিমধ্যেই শাসক দল তো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে, কোয়াইট ন্যাচারাল যে তাদের নিজেদের মধ্যেই ঠিক নেই, তো আমাদের কাছে এসে কি করবে। আদি নব্য মানে এটা কিন্তু অনেক দলেই আছে, শাসক দলেও আছে। কেউ কেউ বলে থাকেন যে নব্যর গোষ্ঠী হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আদির গোষ্ঠী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে কালি মাখামাখি তো আমরা দেখিনি। আপনারা তো সেই লিমিটটাও ক্রস করে গেলেন। প্রাক্তন mondol savapoti দিব্যেন্দু সামন্ত এবং তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ যে অনুপম ভট্টাচার্য, মানে এখন বর্তমান যিনি দক্ষিণ kolkata জেলা সভাপতি এবং পাঁচ নম্বর মন্ডলের mondol savapoti, তার বিরুদ্ধে অভিযোগ। সবকিছুই ঠিক আছে, কিন্তু thakurpukur থানাতে তো অভিযোগও দায়ের করা হয়েছে। কিন্তু বিষয় যেটা হচ্ছে, এটাকে কিভাবে সামাল দেবে bjp? ভবানীপুরে দাঁড়াবেন বলে তো suvendu adhikari ঠিক করছিলেন, এমনটা মানে মনে করা হচ্ছিল, চর্চার বিষয় ছিল, আমি বলছি না। তিনি বারবার সংবাদ মাধ্যমের সামনে বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তার গড়ে হারাবো। আরে ভবানীপুর থেকে কিছুটা দূরেই তো পশ্চিম behala, behala পশ্চিম, তো সেই এলাকায় এই অবস্থা, কিভাবে bjp সামাল দেবে? আদৌ দু হাজার ছাব্বিশ নির্বাচনে কি হতে চলেছে, এই সমস্ত ইম্প্যাক্ট কি পড়বে, আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর ছবি দেখে তো সত্যি অবাক হয়ে যাবেন, বর্তমান mondol savapoti যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, কালি মেখে হাঁ করে দাঁড়িয়ে রয়েছেন। ভাবুন একবার অবস্থাটা, ঝুট ঝামেলা কর ভাই তোরা, তাহলে কালি মাখামাখি, আর সে ছবি একেবারে সংবাদ মাধ্যমে, সে ছবি একেবারে ভাইরাল। কি বলবেন বলুন? বলতে তো হবেই অবশ্যই আপনাদের, আপনারা প্রত্যেকটা ভিডিওতেই বলছেন, এটাতেও বলবেন। প্লিজ ভালো মন্দ, আমি ঠিক ভুল যা লেখার আছে লিখুন, অবশ্যই জানান কমেন্ট বক্সে এসে। তারপর অবশ্যই আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানাবেন, জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দাঁড়ান, এখনো এখনো ভিডিওটা শেষ হয়নি, শুনবেন না কি বলছেন এই ঝামেলার পর, দেখবেন না আরো একবার ছবিটা দেখুন।
অনুপম ভট্টাচার্য মহাশয় প্রেসিডেন্ট হয়েছেন অনেকদিন, একটা টার্ম উনি কমপ্লিট করেছেন। তো আমাদের কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের একটা মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল। মেম্বারশিপ ড্রাইভে আমরা কিছু মেম্বার করেছি, সবাই সবার মতন করে মেম্বার করেছি যাতে bjp সদস্য বাড়ে পশ্চিমবঙ্গে, ওই বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় হয়েছে মেম্বারশিপ ড্রাইভ। তো ড্রাইভে আমরা সবাই মেম্বার করেছি এবং তার এগেনস্টে আমাদের অ্যাক্টিভ মেম্বারশিপ হয়। আমি দু হাজার তেরো সাল থেকে পার্টি করি এবং বিভিন্ন জেলার এবং মন্ডলের দায়িত্ব সামলেছি বিভিন্ন সময়। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের যারা পুরনো কর্মী যারা আছেন পুরো আমাদের জেলা জুড়ে, দক্ষিণ kolkata জেলা জুড়ে, তাদের অ্যাক্টিভ মেম্বারশিপ গুলো না কিছু কিছু লোকের আটকে দেওয়া হয়েছে। তার পিছনে কি রিজন কেউ জানে না, হয়তো ভালো সম্পর্ক নয় কিংবা এরকম কোনো ব্যাপার। তো আপনারা যদি পূর্ববর্তী সভাপতিদের সাথে কথা বলেন, যেরকম কৃষ্ণধন দাস, সোমনাথ ব্যানার্জি, শঙ্কর শিকদার, আপনার সঙ্ঘমিত্রা চৌধুরী এবং অ্যাসোসিয়েটেড এনাদের সাথে যারা mondol savapoti রা ছিলেন, প্রচুর mondol savapoti যারা ওনাদের টার্মে ছিলেন, তাদের মধ্যে অনেকেরই অ্যাক্টিভ মেম্বারশিপ আটকে দেওয়া হয়েছে। অ্যাক্টিভ মেম্বারশিপ ফর্ম জমা করা হয়নি, অ্যাক্টিভ মেম্বারশিপ ফর্ম দেওয়া হয়নি। কেন করা হয়েছে জানি না। দেখুন, আমরা তো বিজেপিটাকে ভালোবাসি। আমরা আমি কিছুদিন আগে রিজাইনও করেছি পদ থেকে, কারণ কাজের সেই পরিস্থিতি পাচ্ছিলাম না, পরিধি পাচ্ছিলাম না। মেল করেছি আমি আমাদের সংগঠন মন্ত্রীকে চার পাঁচ মাস আগে, কিছু ইলেকশনের কিছু গন্ডগোল নিয়ে, কিছু আর্থিক তছরূপ নিয়ে, আমি বলছি, পুরোটাই বলছি, মেল করেছি, তারপরেও কিছু হয়নি।
কালকে গন্ডগোলটা
তো আমরা যারা বিজেপিকে ভালোবাসি তারা আমরা গিয়ে কালকে জানতে চেয়েছিলাম অনুপম ভট্টাচার্য মহাশয়ের কাছে যে কেন আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ পাবো না। সেটা যাওয়ার পরেই ওখানে কিছু বলার আগেই আমাদের ওপর চড়া হয়ে যাওয়া হয় এবং নেতাদের হাতে কর্মীরা মার খায় এবং উল্টো অ্যাকশনও হয়, কর্মীদের হাতে নেতারা মার খায়। এটা একদমই বাঞ্ছনীয় নয়। কর্মীদের হাতে নেতা মার খাচ্ছে, নেতার হাতে কর্মী মার খাচ্ছে। এইটা উচ্চ নেতৃত্বর গোচরে আসা উচিত এবং উচ্চ নেতৃত্বকে এটা নিয়ে ভাবা উচিত দক্ষিণ kolkata কোন জায়গায় ঠেকেছে এসে, কে কে মার খেয়েছে, কে মার দিয়েছে, এটা বলা খুব মুশকিল। কালি কোনো জায়গা থেকে ছুড়ে এসছে। অভিযোগ দায়ের করছে, আমি প্রশ্ন করতে গেছিলাম, সেখানে গিয়ে আমি মার খাচ্ছি, আমি অভিযোগ দায়ের করবো নাকি?
কারা মারলো?
অনুপম দা ছিল, আরো দু চারজন ছিল ওনার সাথে।
অনুপম দা মেরেছে?
হ্যাঁ, অনুপম দা আমাকে মেরেছে, আর একটা রবি বলে ছেলেকে মেরেছে।
কাকে মেরেছে?
অনুপম ভট্টাচার্যকে সভাপতি করেছেন আমাদের উচ্চ নেতৃত্ব। উচ্চ নেতৃত্ব ঠিক করবে অনুপম ভট্টাচার্য সভাপতি থাকবে কি থাকবে না, কি হবে না হবে, এটা উচ্চ নেতৃত্বের ব্যাপার। কিন্তু অনুপম ভট্টাচার্য কিংবা যে নেতৃত্বের ওপর জেলার জেলার ওপর রাস্তা রাখছে রাজ্য রাজ্য তো রাজ্যের দেখা উচিত যে দক্ষিণ kolkata র সিনারিওটা কি। কর্মীরা চাইছে বিজেপিকে আনতে, কিন্তু সংগঠন চাইছে না বিজেপিকে আনতে। সংগঠন যদি ঠিক না থাকে, পুরনো কর্মীরা যদি বসে থাকে ঘরে, তাহলে সংগঠনটা বাড়বে কি করে? লড়াই করতে নেমেছিলাম তৃণমূলের বিরুদ্ধে, আমরা নিজের ঘরে লড়াই করছি কেন? ব্যাপারটা হচ্ছে যে সভাপতি সবাইকে নিয়ে চলে না, তাই জন্য এই জিনিসগুলো ঘটছে। আগামী দিনে হয়তো এই জিনিসগুলো আরো বাড়তে থাকবে। কিন্তু নয়, প্রশ্ন করতে গিয়ে যদি মার খেতে হয় তাহলে হাতে তো আমরা কেউ চুরি পরে বসে থাকি, মারের বদলে মার হবে।
শুনলেন তো পুরো বিষয়টা, কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন। দু হাজার ছাব্বিশের আগে bjp দলের কাছে এটা কত বড় অস্বস্তি, কিভাবে সামাল দেবে, নাকি এটাকেই হাতিয়ার করবে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য দলগুলি? জানাতে ভুলবেন না। ভালো থাকুন।